একটা বিষয় কি, আমরা মানুষরা ধৈর্য ধরে ধৈর্যের সাথে আমাদের যে লক্ষ্য, ওই লক্ষ্যর দিকে আগাই না। আর যদি আমরা ধৈর্যের সাথে আমাদের লক্ষ্যের দিকে আগাই না, তাহলে আমরা অবশ্যই একদিন সাকসেস হব। বলে না যে ফেল বেটার, মানে তুমি হারতে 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 শেষ প্রান্তে চলে যাবে, তবেই তুমি মনে করো 99 বার হারবে, একবার জিতবে, ঠিক আছে? তো একবার জেতার জন্যই 99 বার হারার প্রয়োজন আছে। তাই ওই হারতে হারতেই আমরা লক্ষ্যে একদিন পৌঁছে যাব। তাই আমাদের হারার সংখ্যাটা একটু বেশিই থাকবে, তবে যখন জিতবো ওই জেতাটা হবে হারার থেকেও বেশি খুশিদায়ক। তো ওই মানুষ কত কিছুই করে, আমি লক্ষ্য করলে দেখা যায় মানে মানুষ চাইলে কি না পারে, আল্লাহ মানুষ কত জ্ঞান দিছে। দেখুন এই ছাদের উপরে আমি একটা জিনিস দেখাই, নিচ থেকে উপরে সাততলার উপরে আমি দেখাই যে সাততলার উপরে এই দেখুন, তার খুব হয়তোবা শখ ছিল মানুষের, এই দেখুন ছাদের উপরেও আম গাছ লাগাইছে, আম হোক আর না হোক গাছ তো লাগাইছে, ঠিক আছে? বিষয়টা হইছে চেষ্টা করলে সবই সম্ভব। এই যে নিচ থেকে মাটির উপরে সাততলা ভবন, তার উপরেও গাছ গাছ লাগাইছে, ঠিক আছে? এখন বাংলাদেশের সব জায়গায় সচরাচর সবাই করে, আমরাও করি, ঠিক আছে? তো এই দেখুন মানুষের ইচ্ছা শক্তিটা এমন থাকা দরকার, তুমি নিচে না পারলেও উপরে করো। এই যে দেখুন, এই যে পুঁই শাক গাছ, যেটা শাক আমরা খাই, ঠিক আছে? এই যে এটা এটা কি বলে, লাউ শাক না কদু শাক যাই বলুক, আমি সঠিকভাবে কইতে পারছি না, ঠিক আছে? তো দেখুন তার ইচ্ছা ছিল এই যে বালতির ভিতরে মাটি ভরে, ঠিক আছে, এই যে ঝুড়ি এগুলোর ভিতরে মাটি ভরে এই যে শাক চাষ করতেছে, ঠিক আছে? তো এগুলো মানুষের কি একটা জিনিস বিষয়, মানুষ চাইলে সবই পারে, ঠিক আছে? এই যে কত গাছ লাগাইছে দেখুন, লাউ, এটা হয় কদু গাছ হয়তো বা লাউ গাছ, ঠিক আছে? পরে এই যে কি বলে এগুলো গাছ দেখুন কত সুন্দর মানুষ লাগাইছে। এই যে পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক হইছে, ঠিক আছে? এই মাটি থেকে মাটির সাততলা একটা বিল্ডিং, তার উপরে ছাদের উপরে, ঠিক আছে? এইখান থেকে যদি দেখাই, এই যে সাইডে আরো আরেকটা বিল্ডিং এখানেও আছে। ওই যে সামনে যদি আমি দেখাই আম গাছ, আম গাছে একটা আম হইছে, ওই যে একটা আম হইছে, ঠিক আছে? এই যে এই সাইডের এই গাছটায়, ঠিক আছে, আম হয় নাই। তবে ওই যে ওই সামনের যে গাছটা আমি দেখাই দিছি, এই যে যে একটা আম হইছে, ওই সাইডে আরো দুইটা আম হইছে, ঠিক আছে? তো মানুষ চাইলে কি বা না পারে, ঠিক আছে? পরে ওই যে হয়তো ওইটা সাজনা গাছ না কি বলে, এই যে একটা এই যে গাছ লাগাইছে, ঠিক আছে? ছাদের উপরে মানুষ কত, তার মোট কথা হচ্ছে স্বপ্ন জাগছে, তো এটা পূরণ করতে হবে। এই যে এটা কি বলে কচু গাছ, ঠিক আছে? এই যে কচু গাছ এইটা পর্যন্ত লাগাইছে, যাক ভালো। তো আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হইলে আমাদের কি করতে হবে আর কি, ধৈর্যের সাথে ওই চেষ্টাটা চালাইয়া যেতে হবে। আমরা যদি হার মাইনা যাই তাহলে হবে না। এই যে বড়ই গাছ, কত সুন্দর বড়ই গাছও লাগাইছে, ঠিক আছে? তো চেষ্টাটা আমাদের পুরোপুরি হতে হবে যে হার না মানা একটা চেষ্টা। যদি আমরা চেষ্টা না কইরাই ছাইড়া দেই আর যদি আমরা ওই পথে নাই চলি, তাহলে কিভাবে সাকসেস হব, ঠিক আছে? তো আমাদের চেষ্টা করা দরকার, আর যেটা করমু এটা মন দিয়া করা দরকার, ঠিক আছে? কারণ মনোবল হারাইলে হাইরা গেলাম, আর মানুষ কি বললো এইটা নিয়ে ভাবলে জীবনের সামনে আগানো যাবে না, ঠিক আছে? মানুষ নানা রকমের কথা বলবে, নানা ধরনের বাজে মন্তব্য করবে, তবে যখন তুমি তোমার গন্তব্যে পৌঁছাবা তখন দেখবা সবাই তোমার বাহবা দিবে, ঠিক আছে? তো মানুষের ওই কথা নিয়ে যদি ভাবি তাহলে আমরাও ওই যে সময়টুকু ব্যয় করবো না, ওইটাই আমাদের লস। তো ওই সময়টুকু আমরা ব্যয় না কইরা ওই সময়টুকু আমাদের নিজেদের কাজে লাগাই, কাজে দিবি।